হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত এলাকায় বাড়ি তৈরি করার নিয়ম। এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ তথ্যটা আশা করি পাবেন। এই ভিডিওর মধ্যে থাকবে হচ্ছে আপনি এই পঞ্চায়েত এরিয়ায় যে বাড়িটা করবেন তার জন্য কি কি করতে হবে, বাড়ি করতে হলে কি কি নিয়ম রক্ষা করতে হবে আপনাকে, এবং আপনার কি করণীয় এবং আপনার কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে কোন কোন ক্ষেত্রে অনুমোদন করার প্রয়োজন নেই, মানে পঞ্চায়েত এরিয়ার বাড়িঘরের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে আমাদের অনুমোদন করার প্রয়োজন নেই। এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কুঁড়ে ঘর হলে কোনো অনুমোদন করার প্রয়োজন নেই। টিনের ঘর যদি হয়, ঠিক আছে, টালির চাল যদি হয়, টালির চাল হয়, যার মোট আয়তন হচ্ছে 18 স্কোয়ার মিটারের মধ্যে হতে হবে, ঠিক আছে। 18 স্কোয়ার মিটারের মধ্যে যদি 18 স্কোয়ার মিটারের যদি কম হয় তাহলে কিন্তু কোনো বাড়ি অনুমোদন করার কোনো প্রয়োজন নেই পঞ্চায়েত এরিয়ায়। এবার দেখুন, আপনি যদি বাড়ি মেরামত করতে চান বা বাড়ি পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রেও যদি আপনি কোনো স্ট্রাকচারাল যদি পরিবর্তন না করেন, ঠিক আছে, মানে স্ট্রাকচারাল যদি কোনো কিছু না করেন এবং বাড়ির কভার এরিয়া যেটা আছে সেটা যদি না বাড়ান, এই 18 স্কোয়ার মিটারের মধ্যেই যদি থাকে পরিবর্তন করেও, তাহলেও কিন্তু আপনার কোনো বাড়ি অনুমোদন করার প্রয়োজন নেই। এবার আমরা যেটা দেখব, বিল্ডিংয়ের আয়তন এবং উচ্চতা অনুযায়ী আপনি কার কাছ থেকে পারমিশন নেবেন এবং কোন অথরিটি আপনাকে পারমিশনটা দেবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে specification of building or structural, সেটার প্লিন্থ এরিয়া যেটা কি হবে, বিল্ডিংয়ের প্লিন্থ এরিয়া যেটা আমাদের এখানে মেনশন করা আছে সেটা হচ্ছে 150 স্কোয়ার মিটারের মধ্যে হতে হবে এবং হাইট হতে হবে হচ্ছে 6.5 মিটারের মধ্যে, ঠিক আছে। তাহলে আপনি এটা গ্রাম পঞ্চায়েতে আপনি সাবমিট করতে পারবেন এবং এইটা পারমিশন দেবে গ্রাম পঞ্চায়েতের প্রধান, ঠিক আছে। এবার তারপরে দেখুন, এখানে প্লিন্থ এরিয়া যদি 300 স্কোয়ার মিটারের মধ্যে হয়, ঠিক আছে, এটা 150 স্কোয়ার মিটারের মধ্যে, তারপরে যদি একটুখানি বেশি হয়ে যায় তাহলে প্লিন্থ এরিয়া যদি বেশি হয়ে যায় এবং 300 স্কোয়ার মিটারের মধ্যে যদি হয় তাহলে আপনাকে পঞ্চায়েত সমিতিতে জমা দিতে হবে এবং হাইট অবশ্যই হতে হবে আপ টু, মানে কত পর্যন্ত হতে হবে, এটাও 6.5 পর্যন্ত মিটার, ঠিক আছে। তাহলে এটা আপনি পঞ্চায়েত সমিতিতে জমা দেবেন এবং পারমিশন দেবে হচ্ছে এক্সিকিউটিভ অফিসার অফ panchayat সমিতি, এক্সিকিউটিভ অফিসার দেবে, মানে ইও যেটা আমরা বলি এক্সিকিউটিভ অফিসার, তো তিনি সেটা পারমিশন দেবেন। এবার যদি প্লিন্থ এরিয়া যেটা আছে সেটা যদি আবার আচ্ছা, প্লিন্থ এরিয়াটা বুঝতে পেরেছেন তো? আপনি ধরুন ফাউন্ডেশন যেটা করছেন, যারা ইঞ্জিনিয়ার আছে প্লিন্থ এরিয়াটা যেটা আছে সেটা বুঝে যাবেন। এমনি নর্মাল যারা সাধারণ মানুষ তারা হয়তো প্লিন্থ এরিয়াটা বুঝতে পারবে না। সেটা ধরুন আপনার বোঝার পরিপ্রেক্ষিতে বলছি, আপনার যে ফাউন্ডেশনটা হচ্ছে সেটাই প্লিন্থ এরিয়া ধরে রাখুন। আপনার যে বাড়িটা পুরো যে কভারটা হবে, কভার এরিয়াটা, সেটাই প্লিন্থ এরিয়া ধরে রাখুন।
সেটা হবে ধরুন কথার কথা 300 স্কোয়ার মিটারের যদি বেশি হয়, ঠিক আছে, আর হচ্ছে উচ্চতা যদি হয় 15 মিটারের মধ্যে, এখানে আপ টু আছে, আপ টু 15 মিটারের মধ্যে, তাহলে সেটা আপনাকে জমা দিতে হবে জেলা পরিষদে এবং সেটা সাবমিশন করবে হচ্ছে সাবমিট করবে, মানে submission will be given by executive officer, new executive officer of জেলা পরিষদ, জেলা পরিষদের এক্সিকিউটিভ অফিসার এটাকে পারমিশনটা দেবে। আর আপনাকে জমা দিতে হবে, কোথায় জমা দিতে হবে? জেলা পরিষদে। এবার যদি হাইট যদি এর থেকে বেশি হয়, মানে 15 মিটারের যদি বেশি হয়ে যায়, ঠিক আছে, এখানে দেখুন মোর দেন 15 মিটার লেখা আছে, তাহলে আপনাকে যেতে হবে কোথায়? P&RD ডিপার্টমেন্টে যেতে হবে, ঠিক আছে, P&RD ডিপার্টমেন্টে যেতে হবে, এখান থেকে আপনাকে পারমিশনটা দেবে। এবার আসা যাক বিল্ডিং করার ক্ষেত্রে কী কী নিয়ম আমাদের রক্ষা করতে হবে। সেটা হচ্ছে মিনিমাম কভারেজ যেটা আছে, মিনিমাম কভারেজ আমাদের মোটামুটি জমির যে যতটা জমির পরিমাণ আছে সেই জমির পরিমাণ অনুযায়ী মোট কভারেজ এরিয়া, মানে আমাদের বিল্ডিংটা যেটা হবে সেটা হচ্ছে ম্যাক্সিমাম 2/3 জায়গা আমাদের কভারেজ এরিয়া করতে হবে। 2/3 জায়গার মধ্যে আমাদের কভারেজ এরিয়া বা বিল্ডিং আমাদের করতে হবে, আর বাদ বাকি যে 1/3 জায়গা সেটা আমাদের ফাঁকা রাখতে হবে। আর অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক দিকে মানে বাড়ির প্রত্যেকটা দিকে মানে চার বিল্ডিং যে প্রতিটা সাইড যেগুলো আছে মানে চারিদিকে, সেটা আমাকে 3 ফুট জায়গা কমপক্ষে ছাড়তেই হবে। প্রত্যেক দিকে আমাদের কমপক্ষে 3 ফুট জায়গা ছাড়তে হবে, অর্থাৎ পাশাপাশি দুটো বাড়ির মধ্যে 6 ফুট দূরত্ব থাকতে হবে, ঠিক আছে, মানে তার 3 ফুট আর আপনার 3 ফুট। আপনি ধরুন বাড়ি করছেন সেখানে 3 ফুট ছেড়েছেন, আর পাশের বাড়ি যে বাড়ি করছে সেও 3 ফুট জায়গা ছাড়তে হবে, টোটাল হচ্ছে 6 ফুট। আপনার বাড়ি থেকে তার বাড়ির ডিস্টেন্স হবে 6 ফুট, ঠিক আছে। আপনার পাঁচিল থেকে আর আপনার বাড়ির যে কনস্ট্রাকশন যেটা হচ্ছে সেটা 3 ফুট হতে হবে। তো আশা করি এই জায়গাটা বোঝা গেছে। এবার আসা যাক বসবাসযোগ্য ঘরের আয়তন কমপক্ষে 65 স্কোয়ার ফুট হতে হবে, ঠিক আছে, 65 স্কোয়ার ফুট আয়তনটা হতে হবে এবং উচ্চতা হতে হবে কত? 8 ফুট, কমপক্ষে 8 ফুট হতেই হবে, ঠিক আছে। রান্নাঘরের আয়তন কত হতে হবে? কমপক্ষে 33 স্কোয়ার ফুট হতে হবে এবং চওড়া কমপক্ষে 5 ফুট হতে হবে। এটা গেল রান্নাঘরের, ঠিক আছে। আবার বলে দিচ্ছি, চওড়া কিন্তু কমপক্ষে 5 ফুট হতে হবে এবং আয়তন হতে হবে 33 স্কোয়ার ফুট। আর যেই ঘরগুলো বসবাসযোগ্য নয়, ঠিক আছে, যেগুলোতে বসবাস করা হবে না, এমনি অন্যান্য যেই ঘরগুলো আমরা মানে এক্সট্রা হিসাবে রাখি মাঝে মাঝে প্রয়োজন অনুযায়ী, সেগুলোর ক্ষেত্রে আয়তন কমপক্ষে 9 স্কোয়ার ফুট হতে হবে। এখানে স্কোয়ার ফুট লেখা আছে, 9 স্কোয়ার ফুট হতে হবে এবং উচ্চতা কমপক্ষে হতে হবে 6.9 ফুট মতন, ঠিক আছে। 6.9 ফুট এটা উচ্চতা হতে হবে, আর হচ্ছে আয়তন হতে হবে 9 স্কোয়ার ফুট মতন, ঠিক আছে। এবার আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে লোকালে যে দালাল বা কন্ট্রাক্টররা যারা থাকে তারা এইসবের কোনো মতামত দিয়ে থাকে না এবং সরাসরি বাড়ির মালিকরা যারা করে তারা সরাসরি তাদের কথা অনুযায়ী বিল্ডিং প্ল্যান পাস করে না এবং ভুলভাল কনস্ট্রাকশন করে থাকে। অবশ্যই কিন্তু আপনি একজন ইঞ্জিনিয়ারদের দ্বারা কনস্ট্রাকশানের মতামত এবং কনস্ট্রাকশানের প্রপার ওয়ে জেনে আপনি এগুলো করবেন আর কি, তাহলে আপনার কোনো ভবিষ্যতে কোনো আইনগতভাবে ঝামেলায় পড়বেন না এবং কনস্ট্রাকশানটাও ঠিকঠাক মতন হবে। আর যদি আপনি এরকমভাবে আইন যদি না মেনে করেন বাড়িঘর বা কোনো কনস্ট্রাকশান যদি করেন, তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনি আইনি ঝামেলায় পড়তে পারেন এবং বিভিন্ন রকমভাবে আপনাকে জরিমানা দিতেও হতে পারে। যাই হোক, এটা আমি আপনাদের সতর্ক করে দিলাম। এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এখন বর্তমানে অফলাইন অনলাইন দুটোর মাধ্যমেই বিল্ডিং প্ল্যান পাস করা যায়। তো এটা হচ্ছে আমাদের ফর্ম 4। এই ফর্ম ফিল আপ করে আমি অফলাইনের মাধ্যমে বিল্ডিং প্ল্যান পাস করাতে পারি। আর অনলাইনের মাধ্যমে আমি নিচে ডিসক্রিপশান বক্সে অবশ্যই একটা ওয়েবসাইটটার link দিয়ে দেবো, যে অনলাইনের মাধ্যমে বিল্ডিং প্ল্যানটা পাস করা যায়, সেই ওয়েবসাইটের link আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ওখানে ক্লিক করলেই আপনি সরাসরি ওই ওয়েবসাইটে যেতে পারবেন। এরপরে 2-3 দিন পরেই আমি অনলাইনে কীভাবে বিল্ডিং প্ল্যান সাবমিট করতে হয় সেটা আমি নিয়ে আসবো, সেই ভিডিও আমি নিয়ে আসবো। তো যাই হোক, আমাদের এই দুটো মাধ্যমে আমরা বিল্ডিং প্ল্যান পাস করার জন্য জমা দিতে পারি। এটা সেই ওয়েবসাইট, অনলাইনের মাধ্যমে যে বিল্ডিং প্ল্যান সাবমিট করতে হয়, তো এটা সেটার ওয়েবসাইট। এই ওয়েবসাইটের link আমি নিচে ডিসক্রিপশান বক্সে অবশ্যই দিয়ে দেবো। তো এই সংক্রান্ত ভিডিও, মানে এই অনলাইনের মাধ্যমে কিভাবে বিল্ডিং প্ল্যান সাবমিট করতে হয় তার ভিডিও আমি রিসেন্টলি নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে দেখুন হাউস বিল্ডিং স্ট্যাটাস বলে, সরি এই স্ট্যাটাসটা পরে দেখব। এখানে অ্যাপ্রুভাল যেটা আছে সেখানে ক্লিক করলেই এই যে ফর্মটা সেটা আমাদের ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করলেই আমাদের বিল্ডিং প্ল্যানটা সাবমিশনের জন্য বা অ্যাপ্রুভালের জন্য জমা দেওয়া হবে। তারপরে ওখানে গিয়ে স্ট্যাটাস দেখতে পারবেন, সেটা ভিডিও আমি নিয়ে আসবো নেক্সট অন্য সময়। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এবার দেখুন এই যে আপনি যে বিল্ডিং প্ল্যানটা করছেন বা বিল্ডিং প্ল্যানটা করবেন, কাকে দিয়ে করাবেন বা কে বা কারা এই বিল্ডিং প্ল্যানটা করবে। তো দেখুন এখানে রেসিডেন্সিয়াল বিল্ডিং প্ল্যান বলেছে 4 মিটারের মধ্যে যদি হয়, আপনার বিল্ডিং প্ল্যানটা যদি 4 মিটারের মধ্যে হয় তাহলে ড্রাফটসম্যান সিভিল ইঞ্জিনিয়ার যারা আছে তাদেরকে দিয়ে করাতে পারবেন। এরপরে 2 নম্বর পয়েন্টটা দেখুন, রেসিডেন্সিয়াল বিল্ডিং আপ টু 11 মিটারের মধ্যে যদি হয়, হাইট, অবশ্যই হাইটটা যদি 11 মিটারের মধ্যে হয় তাহলে এলবিএসকে দিয়ে করাতে পারবেন। এখানে দেখুন নিচে লেখা আছে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ার হতে হবে। অবশ্যই সেই ইঞ্জিনিয়ার কোনো মিউনিসিপ্যালিটির রেজিস্টার প্রাপ্ত সিভিল ইঞ্জিনিয়ার হতে হবে, কোনো মিউনিসিপ্যালিটির লাইসেন্স প্রাপ্ত ইঞ্জিনিয়ার হতে হবে।
তারপরে দেখুন এখানে রেসিডেন্সিয়াল যে বিল্ডিং প্ল্যানটা বলেছে হাইট হতে হবে 15 মিটারের মধ্যে। এই কাজটি করতে পারবে ডিগ্রি হোল্ডাররা ইন সিভিল ইঞ্জিনিয়ার, ঠিক আছে। এনারা এই কাজটা করতে পারবে যেই বিল্ডিং প্ল্যানের হাইট 15 মিটারের মধ্যে। অবশ্যই কিন্তু আবারও একই বিষয়, মানে দেখবেন যাতে কোনো মিউনিসিপ্যালিটি রেজিস্টারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার। আর 4 নম্বর যেটা বলেছে সেটা হচ্ছে অল বিল্ডিং প্ল্যান, মানে সমস্ত রকমের বিল্ডিং যেগুলো আছে সেগুলো করতে পারবে হচ্ছে আর্কিটেক্টরা, ঠিক আছে। আর্কিটেক্টরা এই কাজগুলো করতে পারবে। তো এইটা গেল আপনি কাকে দিয়ে এই বিল্ডিং প্ল্যানটা করাতে পারবেন। এবার আসা যাক আপনার এই বিল্ডিং প্ল্যানটা করানোর জন্য কি কি ডকুমেন্টস লাগবে। সেটা হচ্ছে বিল্ডিং প্ল্যানের একটি সাইট প্ল্যান, যখন আপনি জমি রেজিস্ট্রি করেছেন তখন একটা সাইট প্ল্যান দেওয়া হয়েছিল, সেই সাইট প্ল্যানটা লাগবে। আর হচ্ছে একটা রেকর্ড কপি, অর্থাৎ পর্চা যেটা বলা হয় সেটা অবশ্যই লাগবে। আর সেই পর্চার মধ্যে জমির শ্রেণী হতে হবে বাস্তু। বিভিন্ন রকমের জমির শ্রেণী হয়ে থাকে, যেমন ডাঙা, কৃষি, শালি, পুকুর, এগুলো হতে পারে। কিন্তু সেই রেকর্ডের শ্রেণী যেটা আছে বা ক্লাসিফিকেশান, ল্যান্ড ক্লাসিফিকেশান যেটা বলা হয় সেটা অবশ্যই হতে হবে বাস্তু। সেই বাস্তুর জায়গায় কিন্তু আপনার বিল্ডিং হয়ে থাকে বা বিল্ডিং প্ল্যান করতে পারবে, তখনই আপনি বিল্ডিং প্ল্যানটা করতে পারবেন। যদি আপনার ক্লাসিফিকেশান যদি না হয়ে থাকে, বাস্তু না হয়ে থাকে, তাহলে আপনাকে কনভারসেশন করতে হবে অবশ্যই। তাহলে কনভারসেশন করার পর দেখবেন আপনার বাস্তুটা হয়ে গেছে, মানে আপনি কনভারসেশনের মাধ্যমেই আপনার যদি ডাঙা হয়ে থাকে সেটাকে আপনাকে কনভারসেশনের মাধ্যমে বাস্তুতে রূপান্তর করতে হবে, তারপরেই আপনি বিল্ডিং প্ল্যানটা করতে পারবেন বা বিল্ডিং প্ল্যান করার জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন। আর আপনার লাগবে এক কপি ট্যাক্সের রিসিপ্ট কপি, ঠিক আছে। আর একটা কথা মাথায় রাখবেন, কিছু কিছু বিল্ডিং প্ল্যানের ক্ষেত্রে, সব না, সেটার ভিডিও আমি পরে নিয়ে আসবো, কিছু কিছু বিল্ডিং প্ল্যানের ক্ষেত্রে সয়েলের টেস্টের লাগে। সয়েল রিপোর্ট আপনি জিও টেকনিক্যাল ইঞ্জিনিয়ার যারা আছে তাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। এই সংক্রান্ত ভিডিও আমি আরও নেক্সট নিয়ে আসবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.